আহা জরে বলেন না কয়টি কারণ পাঁচটি কারণ আছে এরকম যেটা স্বামীর মন ভেঙে দেয় এক নম্বর স্ত্রীর প্রতি স্বামীর মন ভেঙে যায় তখন স্ত্রী যখন অবহেলা করে অবহেলা কোনো স্বামী সহ্য করতে পারে না ফর এক্সাম্পল একজন স্বামী সে পুলিশ বা সে একজন র্যাব কিংবা বিডিআর কিংবা সে একজন গভর্নমেন্ট এমপ্লয়ার সে সারাটা দিন ডিউটি করেছে ডিউটি করেতে সে রাতের বেলা ক্যাম ব্যাক করেছে বাসায় এখন বউ বসে থেকে সিরিয়াল দেখতেছে স্টার জলসা দেখতেছে ধুমাইয়া দেখতেছে বেচারা স্বামী যে ক্ষুধার্ত তার যে খিদা লাগছে তার কোনো হুশই নাই খবরই নাই এটা হচ্ছে কেয়ারলেস হওয়ার নমুনা এটা অবহেলার একটা বড় নমুনা যত্নহীন হওয়ার একটা নমুনা একজন যত্নশীল স্ত্রী কখনো স্বামীকে ক্ষুধার্থ রেখে টিভি সিরিয়াল দেখতে পারবে এটা কোনো ভালো স্ত্রীর কাজ হতে পারে না এই জন্য এক নাম্বার কাজ আমি সমস্ত বোনদেরকে বলছি যারা বিয়ে করেছেন তাদেরকেও বলছি যারা নেক্সট ডে করবেন তাদেরকেও বলছি যে কখনো স্বামীর প্রতি কোনো প্রকার অবহেলামূলক কোনো আচরণ স্ত্রীর জন্য করা জায়েজ হতে পারে এক নাম্বার যেটা মন ভেঙে দেয় দুই নাম্বার অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর সঙ্গে অন্য পুরুষকে ক্যাম্পায়ার করে তুলনা করে যা তোমার বন্ধু কত সুন্দর সরকারি চাকরি করে কত টাকার মালিক শাশুড়িকে কইটা দায়, শ্বশুরকে ওইটা দেয় তার বউরে গহনা দেয় আইফোন দেয় বিশাল বড় বাড়ি করে দিয়েছে সে কতই স্মার্ট আর তুমি আমারে কি দিছো বল দেয় এখন বাস এই বাস খাইলে স্বামী আর সহ্য করতে পারো না কিরে সে আমার বসে সে আমারে ভালোবাসবে সে আমার সামনে অন্য পুরুষের গুণগান কেমনে গায় এটা স্পষ্ট হারাম এটা ঠিক না রসুল নিষেধ করেছেন যে তোমরা স্বামীর সামনে অন্য পুরুষের গুণগান গেও না তোমরা স্বামীর সঙ্গে অন্য পুরুষটি কম্পায়ার করো না এটা মারাত্মক পর্যায়ের গুণা এটা স্বামীর মনে আঘাত পায় সে অনেক হার্ট ফিল করে এটা ঠিক না স্বামীকে মোটিভেট করেন ভালো কাজ করতে বলেন ইটস ওকে দ্য ইজ নো প্রবলেম কোনো সমস্যা নাই কিন্তু স্বামীকে আপনি ক্রিটিসাইজ করে নিচে নামাবেন আর অন্য পুরুষকে আকাশে উঠাবেন এটা কোনো ভালো নারীর কাজ হতে পারে এটা ভালো কোনো মহিলার কাজ হতে পারে না এই জন্য স্বামীর মন ভেঙে দেয় পাঁচটি কারণ বলছিলাম দুই নম্বর কারণটা হচ্ছে যখন স্বামীর সামনে বউ অন্য পুরুষকে টেনে নিয়ে এসে স্বামীর সঙ্গে ক্যাম্পায়ার করে স্বামীকে ক্রিটিসাইজ করে এবং অন্য পুরুষকে হাইলাইট করে এটা স্বামী সহ্য করতে পারে না দুই নম্বর তিন নাম্বার একটি বিষয় সেটি হচ্ছে কোনো ভদ্র স্বামী ভালো স্বামী তার স্ত্রীর সঙ্গে পরপুরুষের কোনো অনৈতিক সম্পর্ক সহ্য করতে পারে না ভেরি ব্যাড কোয়ালিটি ভেরি ব্যাড কোয়ালিটি অনেক মেয়ে দেখবেন এলাকার ভাইদের সঙ্গে খুব আলগা পীড়িত দোকানদারের সঙ্গে আলগাপীড়িত আছে না নাই আচ্ছা স্বামীর সঙ্গে যখন কথা কয় কি রাগ হ্যাঁ কোথায় আছো কখন আসবা কী করো তুমি খালি ঘুরে বেড়াও আর যখন অন্য কাউকে ফোন দেয় আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন কি করছেন কি মিষ্টি ভাষা এটা ঠিক না স্বামীর সঙ্গে ইউর বিহেভিয়ার শুড বি সফট ইউর কমিউনিকেশন শুড বি সফট যখন কথা বলছেন একদম নর্মালি কথা বলেন মিষ্টি ভাষায় কথা বলেন মিষ্টি ভাষায় কথা বলা মুচকি হাসি দিয়ে কথা বলা এটা হচ্ছে সাদাকা করলে যে সফ পাওয়া যায় আল্লাহ সেই পরিমাণ সাব আপনার আমল নামায় লিখে দিবে কম সোয়াল আল্লাহ এটা এত সুন্দর একটা কাজ এজন্য পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্বামীরা সহ্য করতে পারে না এটা হচ্ছে তিন নাম্বার কারণ যেটি স্বামীর মনকে ভেঙে দেয় চার নাম্বার আর একটা ব্যাড কোয়ালিটি হচ্ছে এই স্বামীর আপন সঙ্গে খারাপ ব্যবহার করা ফর এক্সাম্পল ইউ আর ম্যারিড এখন আপনি একটা বাসা নিয়ে আছেন যে বাসায় আপনি এবং আপনার ওয়াইফ থাকেন এখন বাসাতে আসছে আপনার নিজের মা বেড়াতে আসছে কে বেড়াতে আসছে মা বলেন প্রিয় ভাড়া কে আসছে মা এখন মা আসতে আপনার বউ খুব বিরক্ত হ্যাঁ বুড়ি কোথেকে আসছে এমনি কয় বুড়ি আসলো কি করতে বুড়ি কি কোনো কাজ কাম নাই যখন আমার ওয়াইফ আমার সামনে কথা বলছে বুড়ি কেন আসছে কি করতে আসছে ওর কি কোনো কাজ নাই একজন হাজবেন্ড হিসেবে এটা কোনো হাজবেন্ড সহ্য করতে পারে না এটা ওয়াইফের প্রতি মনের যেই ভালোবাসাটা ছিল না এটা কমে যায় রেসপেক্টটা কমে যায় সম্মানটা কমে যায় হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে যায় এই জন্য স্ত্রীদের উচিত স্বামীর যত রিলেটিভ আছে যত ফ্রেন্ড সার্কেল আছে যারাই আছে আপনজন প্রিয়জন সবার সঙ্গে গুড বিহেভ করা ভালো ব্যবহার করা সুন্দরভাবে আচরণ করা যাতে করে স্বামী তার বউকে আরও বেশি ভালোবাসে মনে রাখবেন আমার যদি একজন ছেলে থাকে মনে করে আমার ছোটো বাচ্চা ছেলে আছে ওরা যদি কেউ চকলেট কিনে দেয় আমি বাবা হিসেবে খুব খুশি ফিল করব কারণ সে তারে দিছে মানে আমারে দিছে কারণ সে তো আমার সন্তান তো স্ত্রী যখন স্বামীর আপন জনকে ভালোবাসে আপন ভালোবাসা মানে স্বামীকে ভালোবাসা এই জন্য আপন সম্মান করবেন স্বামীর আপনজন আসলে আপনি ডিসরেসপেক্ট করতে পারবেন না অসম্মান করতে পারবেন না আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক আপনার সকলেই মন খুলে পড়েন আমিন আর লাস্ট যেই ব্যাচ কোয়ালিটি যার কারণে স্বামীর মন ভেঙে যায় সেটি হচ্ছে স্বামীর পছন্দের প্রতি অনীহা প্রকাশ করা এটি একটু ভালো করে বুঝবেন এটার একটা এক্সপ্লেনেশন আছে ভালো করে বুঝবেন স্বামী পছন্দ করে ফর এক্সাম্পল ফর এক্সাম্পল বলছি স্বামী পছন্দ করে কি ভাত ডাউল আর সবজি জাস্ট ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলছি এখন বউ পছন্দ করে খালি গরুর গোস্ত আর ইলিশ মাছ পার্থক্য আছে দুজনের মাঝে পার্থক্য আছে এখন বউ সবসময় গরুর গোস্ত রান্না করে ইলিশ মাছ রান্না করে দ্যাট মিন্স তার যেই ফেভারেট ফুড আছে এটা সে অলওয়েজ রান্না করে কিন্তু স্বামী কি খায় স্বামীর কোনটা পছন্দ এটার দিকে কখনো ঘুরেই তাকায় না স্বামী বহুদিন ধরে বলতেছে একদিন পায়েস বানায়ো একদিন ক্ষীর বানায়ো একদিন সীমাই টিমাই কইর মাসের পরে মাস ইভেন বছর পার হয়ে যায় স্বামীর যে একটা চয়েস আছে খাবারের স্ত্রীটার দিকে লক্ষ্যই রাখে না মানে খেয়ালই করো না এটা করে কি হয় জানেন স্বামীর মনটা ভেঙে যায় সে ভালোবাসতে আর পারে না কিরে রে আমার বউ আমার কি লাগবে কি লাগবে না কোনটা পছন্দ কোনটা পছন্দ না কোনটা কোনটা না এটা যে বউ বোঝে না সেটা কেমন বউ বউ তো হচ্ছে সেটা ভালো যেই বউ স্বামী বলার আগেই বুঝবে স্বামীর কি দরকার স্বামীর কি প্রয়োজন বলার আগেই হাজির হয়ে যাবে মুফতি তাকে ওসমানী সাহেবকে একবার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল অনেক বড় ফেমাস একজন স্কলার পাকিস্তানের ওনাকে বলো আপনি আপনার বউ সম্পর্কে ফিডব্যাক দেন বলল যে আমি আমার বউকে কখনো কোনো কাজ করতে আদেশ করি না ইভেন আমি কোনোদিনও আমার বউকে পানিও আনতে বলি নাই সবাই অবাক আজীব তামাশা নিজের ওয়াইফকে কখনো একটা আদেশ আপনি করেন নাই বলো ইয়াস আমি কখনো করি নাই বলে কেন বলে যেখানে আদেশ করার পূর্বেই সব কাজ হয়ে যায় সেখানে আদেশের কি প্রয়োজন সবাই পড়ে কি অবাক করা বিষয় কখনো আদেশ করতেই হয় না বউকে বলতে হয় না যে পানি নিয়ে আসো আগেই পানি হাজির বউকে বলতে হয় না জামাটা ধুয়ে দাও আগে জামা ধুয়ে পরিষ্কার সো দিস দ্য দ্য অ্যাজ ওয়াইফ মা বোনদেরকে বলছি এই কোয়ালিটি মেনটেন করবেন যে স্বামী বলার আগে সব হাজির হয়ে যাবে স্বামীর প্রত্যেকটা পছন্দ অপছন্দ খেয়াল করে আপনি চলবেন আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি বিষয়কে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমিন